Nepal, and now it's Soravia Kandapiti. This is a chance and
নেপালের বিপক্ষে বাংলাদেশের মেয়েরা ডজন খানেক সুযোগ পেলেও গোল করেছে মাত্র 3টি। ম্যাচের চতুর্থ মিনিটেই একেবারে সহজ সুযোগ মিস করে বাংলাদেশ। প্রীতির অ্যাসিস্ট থেকে ডিবক্সের ভেতর থেকে সৌরভীর শট লক্ষ্যভ্রষ্ট হয়। বাংলাদেশের প্রথম আক্রমণ ব্যর্থ হয়। ম্যাচের পঞ্চম মিনিটে আলপি আক্তার শট নিতে পারলেই গোল পেত বাংলাদেশ। দ্বিতীয় আক্রমণটাও ব্যর্থ হয় বাংলাদেশের। ম্যাচের সপ্তম মিনিটে মামুনি চাকমার দুর্দান্ত ক্রস আরও একবার সহজ সুযোগ মিস করে বাংলাদেশ, ব্যর্থ হন সৌরভী।
this is a chance.
ম্যাচের 14তম মিনিটে আলপির পাস আবারও গোল মিস করেন সৌরভী। ম্যাচের 22তম মিনিটে রাইট সাইড থেকে পূর্ণিমা বল টেনে একটা দারুণ ক্রস দিতে পারলে গোল পেত বাংলাদেশ, কিন্তু পূর্ণিমা নিজের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেননি। ম্যাচের 23তম মিনিটে একেবারে সহজ সুযোগ মিস করে বাংলাদেশ। দারুণ সব পাস বল ডিবক্সের ভেতর থেকে আলপি ঠিকঠাক শট করতে পারলেই প্রথম গোল পেত বাংলাদেশ।
This can be a chance.
ম্যাচের 35তম মিনিটে প্রীতি ডিবক্সের ভেতরে গোলকিপারের সাথে 1 ভার্সেস 1 সিচুয়েশনেও গোল করতে ব্যর্থ হয়েছেন। শট নিয়েছিলেন ঠিকই, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়েছে। অবশেষে ম্যাচের 41তম মিনিটে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় বাংলাদেশ। লেফট ব্যাক থেকে মামুনি চাকমার দুর্দান্ত নিখুঁত একটা ক্রস থেকে তুইনুয়ে মারমার দুর্দান্ত শটে গোল পায় বাংলাদেশ।
Bangladesh coming in from Tuinui Marma.
গোলের খোপা ছুটার পর 44তম মিনিটে দ্বিতীয় গোল পায় বাংলাদেশ। নেপালের গোলকিপার ডিবক্সের বাইরে চলে আসলে পাকাবারে সৌরভীর শটে বাংলাদেশ পায় দ্বিতীয় গোলের দেখা। প্রথমার্ধ শেষে স্কোর লাইন দাঁড়ায় বাংলাদেশ 2 নেপাল 0। ম্যাচের 55তম মিনিটে নেপাল দারুণ একটা সুযোগ তৈরি করেছিল। বাড়িয়ে দেওয়া বল থেকে ডিবক্সের ভেতরে বলের পজিশন পায় নেপাল। শট নিয়েছিলেন, কিন্তু বাংলাদেশের গোলকিপার সহজেই সেভ করে নিলেন। এত সহজ সুযোগ বোধ হয় হাজারে একবার আসে। ম্যাচের 59তম মিনিটে দুইজন নেপালি প্লেয়ার, সামনে বল, পেছন থেকে কারো আসার সুযোগ নেই, তবুও মিস করল নেপাল। বাংলাদেশের গোলকিপার দারুণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। ম্যাচের 80তম মিনিটে সৌরভীর ভুলে গোল মিস করল বাংলাদেশ। এই সিচুয়েশন থেকে সৌরভী নিজে শট না মেরে এই প্লেয়ারকে পাস দিলে ইজি গোল পেত বাংলাদেশ। সৌরভী অবশ্য মেরেছিলেন ঠিকই, গোল পোস্টে লেগে বেঁচে যায় নেপাল। তবে সৌরভী এখান থেকে নিজে শট মারা ভুল সিদ্ধান্ত ছিল, কেননা এই প্লেয়ার পুরোপুরি আনমার্কে ছিল।
এই প্লেয়ারকে পাস দেওয়া উচিত ছিল সৌরভীর। এডিশনাল টাইমে আবারও সৌরভী গোলের সুযোগ মিস করেন। এখান থেকে এই প্লেয়ারের গতি কমে যাওয়ার জন্য হয়তো সৌরভীর কাছে আর কোনো অপশন ছিল না, নিজেই শট করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে আবারও গোলপোস্টে লেগে গোল মিস। সৌরভীর গোলের দুর্ভাগ্য হলেও অ্যাসিস্ট থেকে গোল পেলেন রেজা। ম্যাচের 93তম মিনিটে তৃতীয় গোল পায় বাংলাদেশ। শেষ পর্যন্ত নেপালের বিপক্ষে 3-0 গোলে জয় পায় বাংলাদেশ আন্ডার-17 নারী ফুটবলাররা।